Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের দুজনের ভালোবাসার এক যুগ পূরণ হয়েছে, এর জন্য ছোটোখাটো আয়োজন করলাম। একটা ছোট একটা কেক নিয়ে রাত 12টার পরে আমরা তিনজনে মিলে সেলিব্রেশন করছি। এই যে মেয়ে খুব দুষ্টুমি করছিল, আর চুল বাঁধবে না, এর জন্য চুল বেঁধে দিলাম। সবাই মিলে কেক কাটতেছি। আর ভালোবাসার কথা কি বলবো, 12টা বছর পার করে দিলাম দুজন একসাথে। সুখ দুঃখ তো থাকেই, আমাদের ভিতরেও সেটা ছিল, তবে আমরা ভালো আছি। আশা করি ভালো থাকবো, সবাই আশীর্বাদ করবেন। আর আমরা কি কি করলাম সারাদিনে সেটাই তোমাদের দেখাবো। অনেক ব্যস্ততার মাঝেও তার জন্য ছোট একটা গিফট আয়োজন করতে পেরেছি। গিফটটা পেয়ে তো সে খুবই খুশি। সে খুব সোনপাপড়ি ভালো খায়, তার জন্য সোনপাপড়ি, তারপর হচ্ছে ঘড়ি, চকলেট আর একটা গেঞ্জি ছিল। কখনই যে 12টা বছর পার হয়ে গেছে বুঝতেই পারে নাই। 12টা বছর মনে হচ্ছে এখন খুবই কম সময়, অনেক দ্রুত চলে গেছে। লাভ অ্যানিভার্সারি আমরা প্রত্যেক বছরই পালন করি, এটা আমাদের কাছে অনেক স্পেশাল। আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিটা যতটা স্পেশাল হয়, তার থেকে আরও অনেক অনেক বেশি স্পেশাল আমাদের লাভ অ্যানিভার্সারি। কেননা এই দিন থেকেই আমাদের ভালোবাসা শুরু হয়েছিল 2011 সালের 22শে ফেব্রুয়ারি থেকে।
যাতে একবারেই হয়ে যায়। বড় কড়ার ভিতরে তেল দিয়ে দিয়েছি। এখানে অল্প পরিমাণে রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি প্রথমে। তারপরে গাজর, মানে যে যে যেভাবে সবজি নিবা সে সেইভাবে দিলেই হচ্ছে। আমি এখানে গাজর আর শিম ছিল, আমি সেই গাজর আর শিম নিয়েছি। প্রথমে গাজরটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর একটু ভাজার পরে আমি সিমগুলা দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে অবশ্যই একটু লবণ দিয়ে দিতে হবে। সবজিগুলোকে খুব ভালোভাবে আবার ভাজা যাবে না, একটু মানে সিদ্ধ হয়ে গেলেই হচ্ছে, কেননা বেশি ভাজলে আবার এটা খেতে ভালো লাগে না। এর ভিতরে একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আবার ভালো করে ভেজে নেব।
আর এপাশে তো আমি হচ্ছে চিকেন কষার জন্য চিকেনটাকে ভালোভাবে কষতে দিয়েছি। গাজর আর সিমের ভিতরে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু পরে দিয়েছি যাতে হচ্ছে এটা বেশি ভালোভাবে ভাজা না হয়। আর চিকেন কষার ভিতরে যে আলু ভাজা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ভালো করে কষার পরে জল দিয়ে দিয়েছি। আর সবজি ভাজা হয়ে গেছে, ওর ভিতরে আমি ডিম ভুজিয়া করে নিয়েছি। এবার আমি যে ভাতটা রান্না করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করার পরে এটা ভালোভাবে যাতে সবজিটা মিশে যায় সেভাবে মিশাইতে হবে।
There. Subscribe to my channel. And also press this bell icon.
আর এদিকে মাংস ফুটতেছে। আমি আরও কিছু ভাতগুলো মানে অ্যাড করে দিয়েছি যাতে একবারে হয়ে যায়। এর ভিতরে আমি 1 চামচ মতো সয়া সস আর অল্প একটু মানে ফিশ সস দিয়েছি। পরে আমি আরও একটু সয়া সস দিয়েছিলাম, কেননা আমি দেখলাম যে কম পড়ে গেছে, এই জন্য ভালোভাবে আমি এটা রান্না করে নিচ্ছি। এদিকে আমার চিকেন কষা মোটামুটি হয়ে গেছে। লাস্টের দিকে আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে গরম মশলা গুঁড়াটা মিশিয়ে নেওয়ার পরে নামিয়ে নিয়েছি। এদিকে যে আমার ফ্রাইড রাইস রেডি। এরপরে হচ্ছে চাটনি আর হচ্ছে চিকেন কষা। এটাই ছিল আমার দুপুরের মেনু। স্নান টান করে আমিও ফ্রেশ হয়ে নিলাম রান্নাবান্না করে। স্নান করে চুল আঁচড়ানো হয় নাই, কেউ কিছু আবার মাইন্ড করেন না। এইদিকে এই যে আমার পতিদেব আর দাদা, এই যে আমার চিকেন ফ্রাইটা তখন করা হয় নাই, কেননা হচ্ছে আমি ভাবছিলাম যে যখন খাওয়া হবে তখনই গরম গরম করে ভেজে নিব, এই জন্য ওরা আসলে তারপর আমি এটাকে ভেজে নিয়েছি। মাম্মা বাসায় নাই, মাম্মা আর আমার শাশুড়ির একটু দাওয়াত ছিল, মানে নেমন্তন্ন ছিল স্বাদের, এই জন্য হচ্ছে ওরা গেছে সেখানে। মাম্মা চিকেন ফ্রাই খাইতে খুবই ভালোবাসে, এই জন্য আর কি ও আসলে খাবে অবশ্যই। আমি চিকেনগুলোকে ভালো করে কোট করে নিচ্ছি। কোট করে নেওয়ার পরে আস্তে আস্তে করে এইগুলাকে ভেজে নিব। আমি কয়েকটা আগে ফার্স্টে কোট করে নিয়েছি। কোট করে নেওয়ার পরে যে রেখে দিচ্ছি আলাদা আলাদা করে। এদিকে তেল হালকা গরম হয়ে গেলে চিকেন যে কোট করে নেওয়া সেগুলো আমি দিয়ে দিচ্ছি। একদম অল্প আঁচেই প্রথমে চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। যদি আঁচটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে হচ্ছে চিকেনগুলো লাল হয়ে যাবে বাইরে থেকে, কিন্তু সিদ্ধ হবে না। এই যে আমার মিনিমাম 10 থেকে 12-13 মিনিট মতো লেগেছিল চিকেনগুলোকে ভাজতে।
চিকেন ফ্রাই আমাদের তিনজনের খুবই পছন্দের। বিশ্বকাপ খেলাতে তো আমরা চিকেন ফ্রাই দিয়েই কাটিয়ে দিয়েছি। খেলার সময় যখনই ব্রেক দিত তখনই আমরা চিকেন ফ্রাই করতে চলে আসতাম। অবশ্য আগে থেকে সব রেডি করে রাখতাম, সেই সময় শুধু ভেজে নিতাম। এই যে এদিকে দাদা আর ভাই চলে এসছে, মানে দাদা তো আগে থেকে এসছে আর ভাই আসছে। এদিকে আমার সালাদ কুটে নিয়েছি আর চিকেন ফ্রাই, আর ওদের তিনজনের জন্যই ভাত গুছিয়ে নিয়েছি দুপুরের জন্য। সবাই বলতেছে যে খাচ্ছে, কেমন হয়েছে, বোঝাচ্ছে যে ভালো হয়েছে।
কেমন হয়েছে
সুন্দর ঝাল ঝাল একদম। না বেশি ঝাল লাগলে খুব ভালো।
মারুফ? কেমন হয়েছে বাপ্পা? কেমন হয়েছে?
খালি লজ্জা পাচ্ছে।
ভালো হয়নি? চোখ কুচকাচ্ছ?
সুন্দর সুন্দর। ফ্রাইড চিকেনটা অস্থির ছিল।
পুরো তো সুবিধা।
বিকালবেলায় আমরা এই যে বেরিয়ে পড়েছি তার দেওয়া জামা পরে ঘুরতে বেরিয়ে গেছি। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিয়েন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিন। আজকের মতো সবাই ভালো থাকবেন। টাটা।